জল কিনে খাওয়ার খরচা করতে হবে না, সুন্দর ব্যবস্থা। এবং এটা দেখতে পাচ্ছি একদম নিউলি ইনস্টলেড, এক টুকরো স্বর্গ। বাহ বাহ, টপ ক্লাস, অসাধারণ অসাধারণ। ডেকোরেশন আর পেন্টিং এই সম্বন্ধে তো যতটাই আমি বলবো ততটাই আমার কম বলা হবে। অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, পুরীর বুকে স্বর্গ, অসাধারণ। Thank you, thank you. আমার জন্য আবার জয় জগন্নাথের প্রসাদও রেখেছেন।
আরেকটা আরেকটা
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরেকটা আপনার স্নেহতে।
ও হো হো, thank you, thank you. আসুন,
জয় জগন্নাথ।
আপনারা আসুন, আপনারা এই হোটেলটায় আসুন। এত হোটেলের আমি রিভিউ ভিডিও করেছি, কিন্তু এনার মতো মানুষ আমি কোথাও পাইনি।
ধন্যবাদ দাদা।
আপনারা একবার এখানে আসুন, তাহলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট ফিলিংটা হয়ে যাবে। ওই সামনেই চৈতন্যদেবের স্ট্যাচু, আর এইটা হচ্ছে Marine Drive road, Swargadwar.
The endless ট্রাভেলগে আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। The endless travelogue সদা সর্বদা সঠিক তথ্য পরিবেশন করে।
চৈতন্যদেবের স্ট্যাচুকে বাঁ হাতে রেখে আমরা এগিয়ে যাব। দুটি রাস্তা এখানে আছে, বাঁদিকের রাস্তাটায় আমরা যাব না, আমরা এই রাস্তাটায় ঢুকবো। এই সামনেই ভারত সেবাশ্রম সংঘ, এই ভারত সেবাশ্রম সংঘকে বাঁ হাতে রেখে আমরা এগিয়ে যাব। এইদিকে হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ প্রণবানন্দ বিদ্যা মন্দির। এই স্কুলটাকে বাঁহাতে রেখে আমরা এই গলিটায় ঢুকে পড়ব। এখানে দেখুন ভারত সেবাশ্রম সংঘ প্রণবানন্দ বিদ্যা মন্দির। কিছুটা গেলেই শঙ্করাচার্যের মঠ আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখা যাচ্ছে শঙ্করাচার্যের মঠ। শঙ্করাচার্য মঠের এটা হচ্ছে মেন গেট, এই মঠকে বাঁ হাতে রেখে জাস্ট এই টার্নিংটা, বাউন্ডারি ওয়ালটা শেষ হলো, জাস্ট ঘুরেই ঘুরেই এই হোটেলটির বিল্ডিং। এই হচ্ছে হোটেলটির সুবিশাল প্রপার্টি। ওপরে লেখা আছে হোটেল শ্রী। তো চলুন হোটেলটিতে প্রবেশ করি।
নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার,
Hotel Shri welcomes you.
জয় জগন্নাথ। আমি চলে এলাম আপনার হোটেলে। আপনি আমাকে বেশ কয়েকদিন ধরেই ফোন করছেন, আপনার এই হোটেলটা একদম নতুন হয়েছে।
নূতন হয়েছে।
হ্যাঁ, তো শুনলাম নাকি আপনি হোটেলটা জুন মাসে।
লাস্ট রথযাত্রা জুন মাসে লাস্ট উইক।
আচ্ছা, তাহলে চলুন আমরা আগে রুম টুরটা করে আসি।
Welcome.
রিসেপশনটা অসাধারণ, ফ্যান্টাস্টিক। রিসেপশনে ঢুকলেই সকলের মনটা একদম ভালো হয়ে যাবে, এটা একদম গ্যারেন্টি। আর এইখানে একটা জেনারেটর রাখা আছে, আপনারা রিসেপশনে এসে অফিসিয়াল কাজ যতক্ষণ করবেন, চেয়ার টুল সব রাখা আছে। অফিসিয়াল কাজ হয়ে গেলে আপনারা যে যার রুমে চলে যাবেন। তো চলুন আমরা রুম ট্যুরটা করে আসি। আচ্ছা, প্রথমে আপনি কোন রুমটা দেখাবেন? হ্যাঁ,
এক নম্বর রুমটা one zero one ground floor,
চলুন। ওয়াহ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। পুরীতে এক টুকরো স্বর্গ, অসাধারণ। একটা বিগ সাইজের বেড আছে। আচ্ছা, এইখানে তিনজন অ্যালাউ আছে।
কমফোর্টেবল।
বেডের সঙ্গে একটা ছোট ডেস্ক আছে, চার্জিং পয়েন্টও আছে, আর এখানে ফ্যান আছে, সুন্দর সিলিং করা আছে। ফার্স্ট ক্লাস রুম, অপূর্ব রুম। এখানে একটা এক্সস্টও করা আছে, টিভি চলছে। আর এইখানে একটা ছোট ওয়ার্ড্রপ আছে, ফার্স্ট ক্লাস, একদম নতুন, সবটাই নতুন। আর এখানে একটা মিরর আছে, এখানে একটা টুলও আছে, এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে। আর এইখানে টোটাল নিয়মটা লেখা আছে, দেখে নিন।
মিরার আছে, শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, জামা কাপড় রাখার হ্যাঙ্গার আছে, কোমোড কল আছে। ওয়াশরুমটা অসাধারণ, ফার্স্ট ক্লাস, ফ্যান্টাস্টিক, খুব ভালো লাগলো। এই রুমটার কি রেট আছে?
জানলাটা। এই রুমটা নন এসি আছে, nine fifty rupees will be the price. Normal টাইমরে nine fifty rupees, পিক টাইমরে আজ পর মার্কেট ডিমান্ড, এরকম মার্কেটরে ডিমান্ড ওই ধরনের প্রাইসটা হবে।
pick টাইমে এরকম মার্কেট ডিমান্ড হবে, থাকবে। এরপরে কোন রুমটা দেখাবে?
First floor.
ঠিক আছে। বাহ, পিউরিফায়ার এখানে লাগানো আছে। অতএব এই হোটেলে থাকলে জল কিনে খাওয়ার খরচা করতে হবে না, সুন্দর ব্যবস্থা। এবং এটা দেখতে পাচ্ছি একদম নিউলি ইনস্টলেড, নতুন লাগানো আছে। আর এখানে সমস্ত কিছু নিয়ম কানুন লেখা আছে। সিঁড়িটা মার্বেল, অসাধারণ, ফ্যান্টাস্টিক।
Sir welcome.
আচ্ছা, এইখানে মোট কটা রুম আছে আপনাদের?
মোট এগারোটা রুম আছে,
কটা এসি আছে, কটা নন এসি আছে?
সাতটা এসি আর চারটা নন এসি রুম আছে।
আচ্ছা, তো গ্রাউন্ড ফ্লোরে কটা আছে নন এসি রুম?
গ্রাউন্ড ফ্লোরে দুটো নন এসি রুম আছে,
আচ্ছা, দুটোর মধ্যে ওই একটা খালি আছে।
একটা খালি আছে।
আচ্ছা, ফার্স্ট ফ্লোরে কটা রুম আছে,
ফার্স্ট ফ্লোরে তিনটা রুম আছে, দুটো নন এসি একটা এসি,
কটা খালি আছে এখানে? আচ্ছা,
একটা গেস্ট আছে, দুটো খালি আছে।
এটা কত number room?
One zero four
A C room কি non A C room?
non A C room.
চলুন, এটা
আসুন,
অসাধারণ, টপ ক্লাস, সুন্দর ফ্যান আছে, আর কিং সাইজের বেড, তিনজন অ্যালাউ আছে, ওয়াল পেন্টিং করা আছে, বেডের সঙ্গে একটা এখানে বেড টেবিল আছে, ওয়ার্ড্রপ, ওয়া টিভি চলছে, এখানে একটা সুইচ বোর্ড আছে, আর এইখানে চার্জিং point করা আছে, এখানে একটা উইন্ডো আছে, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে, এখানে এক্সস্ট আছে।
কমফোর্টেবল কমফোর্টেবল। Charging point জানলা
ওয়াশরুমটা দেখে নিন, টপ ক্লাস, অসাধারণ।
এ ক্লাস। কমোড আছে, বালতি মগ, হ্যাঙ্গার আছে, শাওয়ার বেসিন আছে, মিরর আছে। প্রতিটা ফ্লোরে লেখাই আছে প্লিজ ইউজ ডাস্টবিন, অতএব আপনারা নোংরা এখানে সেখানে ফেলবেন না। এখানে দেখুন এই নোংরা ফেলবার জন্যে ব্যবস্থা, এটা প্রতিটা রুমেই আছে। তো দেখলাম, খুব ভালো লাগলো। এই রুমটা তো হচ্ছে non A C room,
Non A C room, first floor,
এটার প্রাইসও ওই Nine fifty.
nine fifty.
ঠিক আছে, এবার আপনি কোন রুমটা দেখাবেন?
One zero six, one A C room.
A C, ঠিক।
Welcome.
হোটেলটার টপ টু বটম ফ্যান্টাস্টিক, অসাধারণ। পুরীর বুকে এক টুকরো স্বর্গ। বাহ বাহ, টপ ক্লাস, অসাধারণ অসাধারণ। দাদা আপনি তো রুমগুলো একদম মানে কি বলবো, একদম মানে যা করেছেন এই প্রাইসে এইরকম ডেকোরেটেড রুম পুরীতে পাওয়া কিন্তু খুব মুশকিল। এটা একটা এসি রুম, কিং সাইজের বেড আছে, বেডের সাথে একটা বেড টেবিল আছে, ওখানে সুইচ বোর্ড আছে, চার্জিং পয়েন্টও আছে, আর এখানেও একটা সুইচ বোর্ড আছে, ফ্যান ঘুরছে, এখানে একটা উইন্ডো আছে। খুব ভালো, খুব ভালো লাগে, ফার্স্ট ক্লাস। এখানে মিরর আছে, ওয়াশরুমটা অসাধারণ, দারুণ, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড ওয়াশরুম। জামা কাপড় রাখার হ্যাঙ্গার আছে, শাওয়ার আছে, মিরর আছে, বেসিন আছে, বালতি, মগ, সাবানদানি সব কিছু আছে।
Yeah, yeah, yeah.
একটা বাথরুমে যতটুকু দরকার সবটাই আছে। অসাধারণ, খুব সুন্দর লাগলো, ফ্যান্টাস্টিক।
Thank you দাদা,
যতটাই আমি বলবো ততটাই কম বলা হবে। পুরীর বুকে এক টুকরো স্বর্গ।
Thank you দাদা।
আচ্ছা, এরপরে
One zero seven, another A C room, second floor, second floor.
আচ্ছা ওটা কোথায়? সেকেন্ড ফ্লোরে। ওকে,
আসুন দাদা।
চলো।
অসাধারণ, অসাধারণ মার্বেল টাইলস, ফ্যান্টাস্টিক। এটা হচ্ছে একশো সাত নম্বর রুম, এটা এসি, এসি।
সাত এসি এসি
বাহ, এক্সিলেন্ট। কিং সাইজের বেড আছে, আপনারা এখানে তিনজন থাকতে পারবেন। টেবিল আছে, সুইচ বোর্ড, চার্জিং পয়েন্টও আছে, টুল আছে। ওয়ার্ডরোবটা খুলুন একটু। টিভি আছে, এসি আছে, এবং এসিটা লয়েড কোম্পানির এসি। তো সবগুলোই কি ওই কোম্পানির লয়েডের?
সবগুলো সবগুলো লয়েড, টিভিগুলো স্যামসাং কোম্পানিরও টিভিগুলো আছে, Samsung T V, Lloyd A C,
আচ্ছা আচ্ছা, mirror আছে। এই রুমটা তো AC room, এটা কি আছে চার্জেস?
A C room অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো। আচ্ছা, তাহলে যতগুলো এসি রুম আছে নর্মাল টাইমে পনেরোশো পঞ্চাশ টাকা।
ইয়েস।
এরপরে কোন রুম,
এরপর আরেকটা এসি রুম
সেটা কোথায়?
এই ফ্লোরে আছে, পাশে আছে, আসুন।
পাশে। একশো আট নম্বর রুম, এখানেও একটা লয়েড কোম্পানির এসি লাগানো আছে, টিভি আছে, ওয়ার্ড্রপ আছে, ফার্স্ট ক্লাস টুল আছে, মিরর আছে, কিং সাইজের একটা বেড আছে, টেবিল আছে। আর ডেকোরেশন আর পেন্টিং এই সম্বন্ধে তো ভাষা দিয়ে প্রকাশ করার মতো কিছু নেই, আমি আর কোনো ভাষাই পাচ্ছি না খুঁজে। যতটাই আমি বলবো ততটাই আমার কম বলা হবে। অসাধারণ, fantastic, top class, top class. পুরীর বুকে স্বর্গ, অসাধারণ। দাদা, যেভাবে হোটেলটা তৈরি করেছেন আমার বলার মতো কিছু ভাষাই নেই। তো এটা এসি রুম, এটারও প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা এসি রুম আছে, পনেরোশো পঞ্চাশ টাকা, হোটেল শ্রী পুরী।
আজকে হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সামনেই তো হোলি আসছে, সামার ভ্যাকেশন, রথযাত্রা, পুজোর ছুটি মানে পরপর সমস্ত পিক টাইম চলে আসবে, তখন রেটটা অন্য হবে। ভিউয়ার্সের এই ব্যাপারটা ভালো করে একটু ক্লিয়ার করে দিন।
হোটেল শ্রী পুরী থেকে আপনি নন এসি রুম নশো পঞ্চাশ টাকা করে রেগুলার টাইমে পাবে। পিক আওয়ারে প্রাইস একটু বাড়বে, মার্কেটের ডিমান্ড মতন প্রাইসটা হবে। এসি রুমগুলো হোটেল শ্রী পুরীতে decorative, all A C and non A C both are decorative, well decorated room. A C রুমগুলো পনেরোশো পঞ্চাশ টাকা অল টাইম রেগুলার টাইমরে পাবে, পিক টাইমরে মার্কেটের ডিমান্ড মতন একটু বাড়বে।
তাহলে আপনারা এই হোটেলেরই ওনার,
ইয়েস,
উনি কিন্তু কোনো লিজ ওনার নয়, হোটেলটি অ্যাবসলিউট ওনার, অর্থাৎ জমি থেকে পুরো বিল্ডিংটা মানে ওনার নিজস্ব, জমিটাও আপনার নিজস্ব, বিল্ডিংটাও আপনার নিজস্ব।
ইয়েস,
উনি নিজের মুখে
অন ক্যামেরা বলে দিলেন, অতএব।
রেটের সম্বন্ধে কোনোরূপ কোনো কোশ্চেন মার্ক নেই। খুব ভালো লাগলো। এইবার আপনি একটু রিসেপশনে চলুন, কিছু কথা আছে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনি একটু বলবেন।
ধন্যবাদ।
দাদা, রুম ট্যুর তো হয়ে গেল, ভিউয়ার্সরা সবটাই দেখলো। আপনার হোটেলের check in check out তার time?
Check in time eight A M, check out time seven A M. সকালে সাতটার সময় আপনাকে রুম ছাড়তে হবে। সকালে আটটার সময় একটু রুম ফুম ক্লিন ক্লিন করার পরে আটটার সময় ফ্রেশ গেস্টকে রুম অ্যাভেলেবল সম্ভব।
আনম্যারিড কাপেল অ্যালাউ আছে?
আনম্যারিড কাপল অ্যালাউ আছে উইথ প্রপার ডকুমেন্ট।
গেস্টরা যে পুরীতে আসে তার দুটো কারণ, একটা হচ্ছে সমুদ্রের স্নান আর একটা হচ্ছে জগন্নাথ দর্শন। আপনার এই হোটেল থেকে সি বিচ কতটা আর জগন্নাথ টেম্পল কতটা?
সমুদ্র ধারের দিকে হোটেল শ্রী পুরী ডিস্টান্স অনলি তিনশো মিটার, আর জগন্নাথ মন্দির থেকে হোটেল শ্রী পুরীর ডিস্টান্স অনলি ওয়ান কিলোমিটার।
গেস্টরা যদি হোটেলটা বুকিং করতে চায় তাহলে অ্যাডভান্স কি করতে হবে?
নিশ্চয়ই দাদা, যদি গেস্ট বুকিং করতে চায় ওনাকে অ্যাডভান্স বুকিংর অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তারপরে যে ডেটরে চেক ইন করবে ওই সময় রেস্ট অ্যামাউন্টটা দিতে লাগবে।
আচ্ছা, পুরীতে তো শুনছি এখন খুব ফ্রড চলছে, তো অ্যাডভান্স পেমেন্টটা কিভাবে করবে একটু আপনি বলে দিন।
অ্যাডভান্স পেমেন্টটা আমি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্যানার পাঠাবো, আপনি ওই স্ক্যানারে নাম চেক করে অ্যাডভান্সটা পাঠাবে। আমি স্ক্যানার আর নাম আমার হোটেল শ্রী থেকে আমি হোয়াটসঅ্যাপ নম্বর, যে নম্বরটা আমার কার্ডেও আছে, ভিজিটিং কার্ডেও আছে, ওই নম্বরটাকে আপনি হোয়াটসঅ্যাপ করবে, আমি আপনাকে স্ক্যানার আর অথেন্টিফাইড নেম আপনাকে পাঠাবো, ওই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ।
পান্ডা ঠিক করে দেন।
মন্দিরের পান্ডা এখানে অ্যাভেলেবল আছে, সেবায়ত অরিজিনাল সেবায়ত অ্যাভেলেবল আছে, আপনি ওনার সাথে যাই জগন্নাথ দর্শন ভালো রকমের করতে পারে।
এই হোটেলে থাকার সময় হঠাৎ কেউ যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে চিকিৎসার যে ব্যবস্থাটা, সেটা গেস্টরাই খরচা করবে, কিন্তু সেই ব্যবস্থাটা অ্যাম্বুলেন্স, হসপিটাল, এগুলো আপনারা একটু যোগাযোগ।
দাদা অনেকটা ভালো প্রশ্ন একটা করেছে। এইখানে স্টেইংর প্রথম কারণটা হলো কি safety. First aid box available আছে হোটেল রিসেপশন কাউন্টারে।
বাহ,
হসপিটাল জন্য যদি কিছু আবশ্যক পড়ে, আমার এখানে স্টাফগুলো অনেকটা cooperative, they always help you.
Site সিনের কোনো রকম ব্যবস্থা কি করেন?
Local sight seeing হোক, খণ্ডগিরি, উদয়গিরি, ধবলগিরি, কোণার্ক, চিলিকা, নন্দনকানন, যেখানে কাস্টমার যাতে ইচ্ছা করে সবগুলো ফ্যাসিলিটি আপনার ইমিডিয়েটলি আপনি পেয়ে যাবে।
তাহলে আমি এই হোটেল শ্রীর সম্পূর্ণ তথ্য আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের সর্বশেষে আমি একটাই কথা বলতে পারি, আপনারা এই হোটেলটায় একবার আসুন, থাকুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা নিরাশ হবেন না। এই হোটেলের ওনার এবং এই যে স্টাফেরা যে আছেন, মাটির মানুষ, ভীষণ ভালো মানুষ এবং absolute friendly.
Thank you দাদা। একটা প্রসাদ দাদা,
O thank you, thank you. আমার জন্য আবার জয় জগন্নাথের প্রসাদও রেখেছেন।
আরেকটা আরেকটা
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরেকটা আপনার স্নেহতে।
ও হো হো, Thank you, thank you. আসুন,
জয় জগন্নাথ।
আপনারা আসুন, আপনারা এই হোটেলটায় আসুন। এত হোটেলের আমি রিভিউ ভিডিও করেছি, কিন্তু এনার মতো মানুষ আমি কোথাও পাইনি।
ধন্যবাদ দাদা।
আপনারা একবার এখানে আসুন, তাহলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট ফিলিংটা হয়ে যাবে। Thank you, thank you, thank you my all viewers.
Thank you, thank you hotel Shri.